আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সাথে আবার হাজির হয়ে গেলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। তো ছানা দিয়ে কিভাবে ঘরে বসেই ইনস্ট্যান্ট রসমালাই তৈরি করে নিতে পারেন, আজকের রেসিপিটি দেখলেই বুঝতে পারবেন। আর এই রেসিপিটি একদম সহজভাবে তৈরি করা, দোকানের স্বাদকেও হার মানানোর মতো একদম মজাদার একটি রেসিপি। তো রসমালাই তৈরির জন্য আমি প্রথমে এখানে 1.5 লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি, আর এই দুধটাকে কড়াইয়ে দিয়ে তারপর জাল করে নিচ্ছি। তো যখন দুধটা গরম হয়ে এসেছে সেই মুহূর্তে আমরা এর মধ্যে দিয়ে দিব ভিনেগার। তো আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার নিয়ে নিয়েছি, আর এর মধ্যে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। ভিনেগারের সাথে অবশ্যই পানি অ্যাড করে দিবেন, তাহলে কিন্তু ছানাটা অনেক সফট হয়। আর দুধের সাথে যখন ভিনেগারটা মিশাবেন তখন কিন্তু অবশ্যই চুলাটা অফ করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি একটু একটু করে ভিনেগার দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিয়েছি, আর চুলাটা কিন্তু অফ আছে। এই পর্যায়ে আমরা কিন্তু সাথে সাথে পানি থেকে এই ছানাটাকে আলাদা করে নিচ্ছি। আমি একটা পাতলা সুতি কাপড়ে ছানাটাকে নিয়ে তারপর এভাবে ঝুলিয়ে রেখেছি প্রায় 40 মিনিট পর্যন্ত। তো এই ছানাটাকে এভাবে ঝুলিয়ে রাখলে পানিটা আপনা আপনি কিন্তু ঝরে যাবে, আপনাকে হাত দিয়ে চেপে ফেলে দিতে হবে না। তো 40 মিনিট পর ছানাটাকে আমি বের করে নিলাম, আর দেখতেই পাচ্ছেন ছানাটা কত সফট হয়েছে। আমি হাত দিয়ে এবার এটাকে মেখে ভালো করে একটা ডো তৈরি করে নেব। এই ছানাটাকে যত বেশি হাত দিয়ে মথে নিতে পারবেন ততই ভালো একটা রেজাল্ট পাবেন। আর ছানাটা যেন একদম সফট হয়, মানে একদম মথে নেওয়ার পর যাতে সফট হয়ে যায়, তাহলে কিন্তু আপনার রসমালাইটা একদম পারফেক্ট হবে। আর যদি একদম ড্রাই থাকে, একদম বেশি শুকনো থাকে, তাহলে কিন্তু পারফেক্ট হবে না রসমালাইটা। তো আমি এর মধ্যে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে আবার একটু ভালো করে মথে নিচ্ছি। ছানাটাকে যত বেশি ভালো করে মথে নিতে পারবেন আপনার রসমালাইয়ের ডোটা তত বেশি পারফেক্ট হবে, আর রসমালাইগুলো একদম ফেটে যাবে না। তো ছানাটা আমি খুব ভালো করে মথে নিয়েছি। এবার হাতে একটু একটু করে ছানা নিয়ে আমি এরকম রসমালাইয়ের লম্বা লম্বি শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল গোল ছোট ছোট শেপ দিতে পারেন, আমি একটু লম্বা লম্বা শেপ দিয়ে নিচ্ছি। চাইলে আরও ছোট রাখতে পারেন বা আরও লম্বা করতে পারেন, আর একটু বড়ও করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তবে এটা কিন্তু দুধে দেওয়ার পর আরও বড় হয়ে যাবে। এই পর্যায়ে কিন্তু আপনারা মিষ্টিগুলোকে চিনির শিরায় একটু ফুটিয়ে নিতে পারেন। আমি আজকে চিনির শিরায় দিব না, ডাইরেক্ট দুধে দিয়ে দিব। তারপর আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি 1 লিটার পরিমাণ দুধ, আর দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি ও 3টি এলাচ। তারপর এই দুধটা গরম হয়ে আসলে এর মধ্যে সেই মিষ্টিগুলো আমি দিয়ে দিচ্ছি। আর মিষ্টিগুলো দেওয়ার আগে দুধটাকে এত বেশি জাল করে ঘন করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। মিষ্টিগুলো দুধে দেওয়ার পর প্রায় 15 মিনিট পর্যন্ত এটাকে জাল করে নেব একদম মিডিয়াম টু লো হিটে। আর ঢাকনা দিয়ে একটু পরপর ঢেকে দিব। আবার যখন দুধটা উতলে উঠবে তখন আবার ঢাকনাটা একটু ফাঁক করে দিব। এভাবে প্রায় 15 মিনিট পর্যন্ত আমরা এটাকে জাল করে নিব। মিষ্টিগুলোকে 15 মিনিট পর একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর আবারও এটাকে ঢেকে রাখছি প্রায় 5 মিনিট পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো অনেকটাই বড় হয়ে গিয়েছে, আর দুধটাও কিন্তু অনেক ঘন হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আপনারা চাইলে একটু গুঁড়া দুধ ইউজ করতে পারেন, তাহলে কিন্তু দুধের মালাইটা আরও বেশি ঘন হয়ে যাবে। তো যখন দুধের মালাইটা একটু ঘন ঘন হয়ে আসবে সেই মুহূর্তে আমি চুলাটাকে অফ করে দিয়েছি। এটা ঠান্ডা হয়ে কিন্তু আরও ঘন হয়ে যাবে। তারপর আমি এটাকে সারা রাত রেস্টে রেখে দিয়ে এবার আমি এটাকে সার্ভ করে নিয়েছি। আর সারা রাত এটাকে রেস্টে রাখার পর দেখতেই পাচ্ছেন মালাইটা আরও ঘন হয়ে গিয়েছে, আর এই মিষ্টিগুলো কিন্তু রসটাকে অনেকটা সোক করে নিয়েছে। তো ঘরে বসে এরকম মিষ্টি তৈরি করতে চাইলে কিন্তু আমার রেসিপিটি ফলো করতে পারেন। আর এই রেসিপিটা একদম দারুণ ছিল, খেতে একদম অসম্ভব, মুখে দিতেই কিন্তু মিলিয়ে যাচ্ছিল। অনেক মজার দারুণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি সবারই ভালো লাগবে। ভালো লেগে থাকলে like, comment, share করে দিবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।